ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুলাই 2025, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব এবং ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটাই হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে যেহেতু এই রাশিতে চন্দ্র কিন্তু নিচস্থ অবস্থায় কিন্তু অবস্থান করে এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, বৃহস্পতি এবং রবি মিত্রকারক গ্রহ এবং শুক্র, শনি, বুধ এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ বা শত্রুকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ স্টার নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু এটি রাশিচক্রের অষ্টমতম রাশি বৃশ্চিক রাশি, এই রাশিটির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল এই মাসের ক্ষেত্রে আপনাদের কেতুযুক্ত অবস্থায় ঠিক কর্মস্থানে অর্থাৎ রবির গৃহে বসে থাকা মানে মঙ্গল এখানে মিত্র ঘরে বসে রয়েছে এবং দশমভাবে গোচরে মঙ্গল শুভফল প্রদান করে থাকে এবং যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল শুভ এবং বলবান থাকলে এই মাসের ক্ষেত্রে মঙ্গলই আপনাদের ক্ষেত্রে যাবতীয় শুভ ফলগুলো এনে দিতে পারে। এক কথায় বলতে গেলে দেখবেন, যেহেতু কর্মের জায়গায় অবস্থান করা এবং ষষ্ঠপতি হলেও এখানে যেটা নিয়ে আসবে কাজকর্মে দায়িত্ব নিয়ে কাজগুলোকে উদ্ধার করে দেওয়া এবং কাজ করে নিজে আনন্দ লাভ কিন্তু করতে পারবেন। কর্মে সাফল্য অতি অবশ্যই কিন্তু আনবে এবং ধনলাভ করাবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা সেটাও নিয়ে আসবে এবং সবথেকে বিশেষ করে যেহেতু রাশিপতি বা লগ্নপতি সকলের সঙ্গে একটা সুসম্পর্ক ওই কিন্তু বজায় কিন্তু করবে। কিন্তু কেতুযুক্ত অবস্থায় অবস্থান করছে। কেতুও দেখুন এই কর্মভাবে সেরকম দশমভাবে শুভফল প্রদান করতে পারে না গোচরে।
কিন্তু যেহেতু রবির নক্ষত্রে অবস্থান করছে এবং কেতু সাধারণত মঙ্গল যুক্ত হয়ে মঙ্গলের ফলটাই কিন্তু প্রদান করে থাকে, সেই কারণে এই যদি দেখা যায় যে মঙ্গলযুক্ত অবস্থায় যদি দেখা গেলে বাধা বিপত্তি এনে দিলেও দেখবেন 15ই জুলাইয়ের পর থেকে কাজকর্মের উন্নতি অতি অবশ্যই ঘটাবে। কারণ যেহেতু রবি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে গোচরে অবস্থান করছে, এখানে 15ই জুলাই পর্যন্ত অবস্থান করবে। যদিও যেটুকু কেতু যদি একটু বাধা বিপত্তি দেয়ও, দেখবেন 15ই জুলাইয়ের পর থেকে নবমভাবে কিন্তু তখন রবি কিন্তু নেমে আসবে। তখন কোনভাবে, এবং এটি কর্কট রাশিটি মাতৃঘর, রবির সঙ্গে একটা মানে রবি পিতৃকারক গ্রহ, পিতা মাতার এখানে সম্পর্ক একটা তো জায়গায় মায়ের ঘরে যদি পিতা গিয়ে বসে, হ্যাঁ, সেটি কিছুটা হলেও মিশ্র ফল হলেও শুভ ফল হলেও তুলে নিয়ে আসবেই। এবং এই জায়গাটায় 15ই জুলাই অবস্থান করছে। তবে এইখানে যেটা দেখাচ্ছে বা যেটা আমার বলে মনে হয় আপনাদের ক্ষেত্রে মঙ্গলই কিন্তু এই মাসের ক্ষেত্রে শুভ ফল এনে দেওয়ার ক্ষমতা কিন্তু রাখে, যাদের জন্মকালীন গ্রহটি যদি মঙ্গল যাদের শুভ বলবান রয়েছে। এরপরেই চলে যাব। এবং এখানে আরেকটা কথা, যেহেতু রাশিভাব বা লগ্ন ভাবের উপরে কিন্তু শুক্রের দৃষ্টি কিন্তু থাকছে, সপ্তম দৃষ্টি দ্বাদশপতি হিসেবে শুক্র এই জায়গায় সপ্তমভাবে গোচরে কিন্তু সেরকম শুভ ফল কিন্তু আনতে পারে না। হ্যাঁ, এইখানে দেখবেন এই যে সবথেকে বিশেষ করে স্ত্রীর সঙ্গে কলহ বিবাদ বা মনোমালিন্য, এই জায়গাটা সর্দি জ্বর এবং শারীরিক অসুস্থতা কিছু না কিছু আনার জায়গাটা কিন্তু করে। কিন্তু নিজের ঘরে শুক্র কিন্তু অবস্থান করছে, নিজের ঘরে অবস্থান করার জন্য সেই ঘরে কিন্তু বলিয়ান হয় এবং কিছুটা হলো মিশ্র ফল উঠে আসবে। যতটা অশুভ ফল প্রদান করার ক্ষমতা ছিল সেই জায়গাটা থেকে কিছুটা হলো মিশ্র ফল বা শুভ ফলটা প্রদান কিন্তু করবেই, যতই দ্বাদশপতি হোক না কেন। যেহেতু নিজের ঘরে বসে এখানে যে যে নক্ষত্রগুলো দিয়ে পাস করবে সেগুলো আপনাদের ক্ষেত্রে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট, মিশ্র ফল আনবে। এরপরে চলে যাচ্ছে দ্বিতীয় ভাব। আমরা দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করি এবং বাকশক্তি এবং পরিবার এবং লিকুইড মানি ইত্যাদি ইত্যাদি। দেখুন, দ্বিতীয় ভাবে শনির দৃষ্টি থাকছে এবং বৃহস্পতি দ্বিতীয় পতি বৃহস্পতি অষ্টম স্থানে অবস্থান করছে রবিযুক্ত অবস্থায়। এখানে রবি 15 তারিখ পর্যন্ত থাকছে, এই অবস্থায় এখানে কিন্তু দৃষ্টি দিচ্ছে। দেখুন, শুভকারক গ্রহ যখন অশুভভাবে গিয়ে অবস্থান করে তখন কিন্তু সেরকম শুভফল কিন্তু প্রদান করতে পারে না। বৃহস্পতি এই জায়গায় অষ্টমভাবে আপনাদের দ্বিতীয় পতি অর্থপতি গ্রহ, কিন্তু অষ্টম স্থানে সেই মতো ফল কিন্তু নিয়ে আসতে পারে। নৈসর্গিক শুভকারক গ্রহ অষ্টম ভাব হচ্ছে জ্যোতিষশাস্ত্রে অশুভ ভাব বলে গণ্য করা হয়। তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের উপরে কিন্তু দৃষ্টি থাকছে। যদি আমি ধরি অষ্টম এবং দ্বাদশ ভাবের যেহেতু যুক্ত হওয়া বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি দ্বিতীয় পতি গ্রহ এবং শুভকারক গ্রহ, এখানে মানসিক টেনশন কিছু না কিছু কোথাও না কোথাও থেকে আপনাদের নিয়ে আসবেই। এবং এই অষ্টম দ্বাদশের যুক্ত হওয়ার জন্য বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে 70% বলুন বা 66% জায়গাটা কিন্তু শুভ ফল প্রদান করতে পারবে না, যেটা আমার মনে হয় সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। কারণ যখন শুভকারক গ্রহ অশুভভাবে এবং অষ্টমভাবে ভাইটাল এনার্জি জীবনী শক্তি আপনাদের কর্মপতির সঙ্গে যুক্ত হওয়া, এখানে যদি জন্মকালীন শুভ থাকলে রবি একটা কাজ করবে, বড় প্রতিষ্ঠানে কর্মের জায়গাটা আনার জায়গাটা কিন্তু দিতে পারে, কারণ অষ্টম ভাব বড় প্রতিষ্ঠান বোঝায়। এই বড় প্রতিষ্ঠানে রবি যুক্ত হওয়ার জন্য এই 15 তারিখ পর্যন্ত একটা কর্ম যদি যাদের করাবে বড় প্রতিষ্ঠানে হলেও যুক্ত করাবার জায়গাটা নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ বৃহস্পতি এই জায়গায় সেরকম কিন্তু যদি শুভ থাকলে হ্যাঁ হঠাৎ অপ্রত্যাশিত অর্থ আনতে পারে, এবং পঞ্চমপতি হওয়ার জন্য লটারি ফাটকা শেয়ার থেকে অর্থ, কারণ এগুলো তো শুভ নয়, এগুলো কিন্তু অশুভ, পেলে কিন্তু শুভ। তাহলে এই জায়গায় 2, 5, 8-এর নির্দেশক হওয়ার কারণে এইখান থেকে কিছুটা যোগ কিন্তু নিয়ে আসতে পারে। এই অপ্রত্যাশিত অর্থ বলুন বা এই শেয়ার মার্কেট থেকে অর্থ বলুন, এইগুলো কিন্তু যোগা আনতে পারে। নচেত এইখানে দেখবেন পরিবারে কারো না কারো অসুখের কারণে বা অসুখ বিসুখের কারণে আর্থিক ব্যয় এটা কিন্তু ঘটাবার জায়গা কিন্তু বৃহস্পতি এখানে দীর্ঘদিন অবস্থান করবে, প্রায় এক একটা রাশিতে এক বছর অবস্থান করে, হয়তো অতিচার গতিতে কর্কট রাশিতে আসলেও আবার ওই জায়গায় ফিরে যাবে। এই জায়গাটাগুলোর ফলগুলো বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও এইগুলো একটা ঘটাবে এবং অপ্রত্যাশিত লাভ ঘটাতে পারে। এবং এখানে বিশেষ করে রবির সঙ্গে যুক্ত হওয়ার জন্য বড় প্রতিষ্ঠানে কর্মের যোগ এনে দিতে পারে। হঠাৎ কোনো জায়গা থেকে পজিটিভ রেজাল্টগুলো মাঝে মধ্যে দিতে পারে, কারণ যেগুলো নক্ষত্র বৃহস্পতিও রাহুর নক্ষত্র নিজের নক্ষত্রে গেলে হয়তো বেশি প্রকোপগুলো ঘটালেও রাহু এখানে চতুর্থভাবে যদি শুভ বলবান থাকলে এবং রাহুও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে চতুর্থভাবে বসে রয়েছে, চতুর্থভাবে গোচরে সেই মতো শুভ ফল রাহুও কিন্তু আনতে পারে না। কিন্তু না আনতে পারলেও যদি জন্মকালীন শুভ থাকলে মিশ্র ফল তো কিছুটা দেবে। বা এই জায়গায় চতুর্থভাব হচ্ছে সুখের জায়গা এবং চতুর্থভাবে বসলেও সেও কিন্তু রাহু মানে বৃহস্পতির নক্ষত্রে অষ্টম এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি দিয়ে রেখেছে। সেই কারণে রাহুও কিন্তু যদি জন্মকালীন শুভ থাকলে কিছুটা শুভ ফল মিশ্র ফল আনতে পারে, না রাহুও কিন্তু আপনাদের ক্ষেত্রে সুখের হানি কিন্তু ঘটাবেই, যেটা নিয়ে আমি বিশেষ করেছিলাম। দ্বিতীয়ভাবে আবার শনির দৃষ্টিও থাকছে। শনিও কিন্তু বর্তমানে 13 তারিখ থেকে আবার বক্রতার মাধ্যমে যাচ্ছে। শনিদেব এখানে পঞ্চমভাবে আপনাদের কোনভাবে বসে রয়েছে, ও কোনভাবে বসে থাকলেও পঞ্চমভাবে গোচরে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তবে যদি জন্মকালীন যদি শনিদেব শুভ থাকলে কিছুটা পজিটিভ রেজাল্ট হয়তো আনতে পারে, কারণ এখানে পঞ্চম ভাব যেহেতু বুদ্ধিমত্তার বিকাশ ঘটায় এবং শনিদেব বিশেষ করে দেখুন এখানে অবস্থান করলো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ভাবের নির্দেশক শনিদেব, তাহলে অর্থভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে লাভ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে এবং আপনাদের ঠিক সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাখছে, এই ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রাখছে। এই যে 2, 6 একাদশ ভাবেরও নির্দেশক হয়ে যাচ্ছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাই 2, 7 একাদশ ভাব, তাহলে ব্যবসার সূত্রে যদি জন্মকালীন যদি শুভ থাকলে হয়তো কিছুটা পজিটিভ রেজাল্ট হয়তো ব্যবসার সূত্রে অর্থটা আনতে পারে, কিন্তু সে খরচ করাতেও পারে। এবং এখানে প্রেম, প্রীতি, ভালোবাসা, মন মানসিকতা এগুলো কিছুটা পজিটিভ রেজাল্ট শনিদেব কিন্তু দিতে পারে যদি জন্মকালীন শুভ থাকে, কারণ যেহেতু কোনভাবে থাকছে তো মিশ্র ফল হলেও কিছুটা নিয়ে আসবে, ব্যবসা বাণিজ্যের সফলতা, আর্থিক উন্নতি, মানসিক শান্তি। এবং পঞ্চম ভাব হচ্ছে মন মানসিকতা, শেয়ার মার্কেট, ক্রিয়েটিভ লাইন ইত্যাদি, তাহলে শেয়ার বা লটারি থেকে কোনো না কোনোভাবে অর্থ এনে দিতে পারে, এটা যদি আপনার জন্মকালীন শুভ থাকলে। জন্মকালীন শুভ থাকলে শনিদেব আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক বাড়াবার চেষ্টা কিন্তু করতে পারে, পরিবারের সুখ শান্তি আনতে পারে, যেহেতু লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে। যদি অশুভ থাকলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভকারক গ্রহ নয়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এখানে কোনভাবে থাকার জন্য কিছুটা পজিটিভ রেজাল্ট উঠাতে পারে বা দিতে পারে, বা জন্মকালীন যদি শুভভাবে যদি অবস্থান করে থাকে তবেই কিন্তু এই সময়ে শুভ ফলটা প্রদান করতে পারে। যাদের ক্ষেত্রে রয়েছে এখানে শনিদেব কিছুটা পজিটিভ রেজাল্ট দেখবেন দেবেই, এবং মঙ্গল রাশিপতি হিসেবে যাদের শুভ রয়েছে সেও কিন্তু দেবে। অর্থের জায়গাটা বাড়াবার চেষ্টা করবে, নাহলে নচেত বৃহস্পতি কিন্তু অর্থটা খরচ করাবে এবং বিশেষ করে নানান দিক দিয়ে অসুখ বিসুখের কারণে বা নানান সমস্যার মাধ্যমে এগুলো কিন্তু বেরোবে, কারণ শুভকারক অশুভভাবে বসলে সেরকম কিন্তু ফল আনতে পারে না। এইগুলো ঘটাবার জায়গা বৃহস্পতি কিন্তু খরচ করাতে পারে, রাহুও কিন্তু খরচ করাতে পারে, কারণ রাহু শনির উপরে শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, শনিদেবের উপর দৃষ্টি থাকছে, তার সঙ্গে চতুর্থ পঞ্চম ভাবের উপরে এবং এবং রাহুও কিন্তু যদি জন্মকালে শুভ থাকলে হঠাৎ লাভ আনতে পারে, কারণ হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা ঘটবার জায়গা কিন্তু রাহু করায় এবং জন্মকালীন শুভ থাকতে হবে এবং ভোগ লোভ লালসা এইগুলো কিন্তু বৃদ্ধি করে, যার থাকলে দেখেছি যে ভালো এনে দেয়। এই তার তৃতীয় ভাব, দ্বিতীয় ভাব থেকে বা পরিবারের জায়গায় কিছুটা পজিটিভ রেজাল্ট থাকতে পারে, তবে এখান থেকে মিশ্র ফলটাই বেশি উঠবে, মাঝে মধ্যে অশান্তি এগুলো কিন্তু দেখা দেবেই। আর দ্বিতীয় ভাব নিয়ে আমি যাচ্ছি না। তৃতীয় ভাবে দেখুন, তৃতীয় ভাবের বুধের দৃষ্টি থাকছে, তৃতীয় পতি পঞ্চমে রয়েছে এবং এই যে বুধ কিন্তু যেহেতু জ্ঞাতিকারক গ্রহ, নবমে থাকলে আত্মীয় পরিজনদের সঙ্গে, ছোট ভাই বোনেদের সঙ্গে সেরকম কিন্তু শুভ জায়গাটা নিয়ে আসতে পারে না, কলহ বিবাদ জড়ায় এগুলো করে। এবং তৃতীয় পতি শুভ বলবান থাকলে তাহলে কিছুটা ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে পারে, কারণ শনিদেব যদি জন্মকালে শুভ থাকলে তৃতীয় পতি হিসেবে বা রাহু যদি কিছুটা থাকলে এগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা করতে পারে। চতুর্থভাবে রাহু কিন্তু এখানে অবস্থান করলেও সুখের জায়গা, চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি এডুকেশন সেক্টর, পঞ্চম ভাবের উপরে থাকছে। পঞ্চম ভাব বুদ্ধির বিকাশ বা এক উচ্চশিক্ষাও নির্দেশ করে, নবম ভাব আরও উচ্চশিক্ষা, যেহেতু পঞ্চম বুদ্ধির বিকাশের জায়গাটা রাহু পঞ্চম চতুর্থ পঞ্চম ভাবের নির্দেশক, অষ্টম দ্বাদশ ভাবের নির্দেশক এখানে দৃষ্টি দিয়ে রেখেছে বৃহস্পতির উপর, দ্বাদশ ভাবের উপর, তৃতীয় ভাবের উপরে। এইগুলো রাহুও সাধারণত দেখবেন যদি অশুভ থাকলে তাহলে গৃহে, এটা যেহেতু বাড়ি, গৃহ বাড়ি ঘর দর, তারপরে মায়ের জায়গা, জায়গা সম্পত্তি ইত্যাদি ইত্যাদি ভূসম্পত্তি নির্দেশ করে চতুর্থ ভাব থেকে। তাহলে এখানে অশুভ থাকলে গিয়ে শান্তির অভাব কিন্তু ঘটাবেই এবং মাতার থেকে মনোমালিন্য মাতার সঙ্গে বা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে নানান সমস্যা আনতে পারে, প্রাইমারি সেক্টরে সেখানে বাধা সৃষ্টি করতে পারে, আগ্রহ মনসংযোগের অভাব কিন্তু এগুলো কিন্তু ঘটাতে পারে অশুভ থাকলে। যদি শুভ থাকলে কিছুটা পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে এনে দিতে পারে রাহু, নাহলে নচেত কিন্তু এই জায়গায় রাহু সাধারণত চতুর্থভাবে সেরকম অশান্তি সংসারে নিয়ে আসার জায়গাটা বেশি করায়, এইটুকু বলতে পারি। কারণ এখানে আবার অষ্টম এবং দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়ে গেছে, কারণ রাহু অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত, বৃহস্পতি শুভকারক গ্রহের সঙ্গে যুক্ত, শনির সঙ্গে যুক্ত। হ্যাঁ, যদি এরা শুভ না থাকলে রাহুও কিন্তু সেই মতো কিন্তু পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দিতে পারবে। এইগুলো একটা জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। পঞ্চম ভাব নিয়ে আমি আলোচনা করেছি, প্রেম প্রীতির জায়গাটা, যারা দীর্ঘ বহুদিন ধরে প্রেমে যুক্ত রয়েছেন, চতুর্থ ভাবের নির্দেশক, তবে একাদশ ভাবের সঙ্গে যদি নির্দেশক রয়েছে এবং নিজের নক্ষত্রে থাকার কারণে হয়তো প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো মন মানসিকতা যদি জন্মকালীন শুভ থাকলে অতি অবশ্যই কিন্তু শনিদেব কিন্তু প্রদান করবে। জন্মকালীন যদি অশুভ না থাকলে তাদের কিন্তু প্রেমের জায়গায় কিন্তু নানা রকম অশান্তি, ব্যাঘাত ঘটা, মানসিক টেনশন, অস্থিরতা, চঞ্চলতা, হ্যাঁ, এবং বিশেষ করে মায়ের স্বাস্থ্য, শরীর এইসব নিয়েও কিন্তু কিছু সমস্যা কিন্তু নিয়ে আসে। পঞ্চম ভাব গেল এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ যেহেতু কর্মভাবে বসে থাকা এবং এখানে বিশেষ করে ষষ্ঠ ভাব থেকে এখানে মঙ্গল যেহেতু দশমভাবে রাশি লগ্নে যেভাবে বসে রয়েছে, এখানে সুস্বাস্থ্যের রাশিভাবকে যেহেতু দৃষ্টি দিয়ে রেখেছে এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং পঞ্চমভাবে শনির উপরে দৃষ্টি, চতুর্থভাবে রাহুর উপরে দৃষ্টি থাকছে এবং সবথেকে বিশেষ করে রাশিপতি যদি রাশিভাবের উপরে দৃষ্টি রেখেছে তো সেই কারণে একটু সুস্বাস্থ্য কিন্তু এনে দেয়। তবে অশুভ থাকলে রক্ত সংগঠিত কোনো ব্যাপারে সমস্যা, বুক ধরপড়ানি, এই যে জায়গাটা বসে রয়েছে রাশিচক্রের বুক ধরপড়ানি, এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে, বা চাপা অম্বল কেতুযুক্ত থাকার জন্য এইগুলো ঘটাতে পারে। তো বড় আকার এই মুহূর্তে কিন্তু নেবে না, কারণ মঙ্গল যেহেতু রাশিভাব বা লগ্নভাবকে নিজেই কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে, তাহলে সেই জায়গাটার উপরে কিছুটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসবেই, কারণ সে তাকে সুস্বাস্থ্যের নিয়ে আসার চেষ্টা করবেই যেহেতু রাশিপতি হিসেবে। সপ্তমভাবে এমনিতেই বলেছি, সপ্তমভাবে সপ্তমপতি বসে রয়েছে। সাধারণত গোচর আমরা বলি সপ্তম ভাবের কারক হচ্ছে বিয়ের কারক হচ্ছে শুক্র, যেহেতু রয়েছে রাশিভাবকে দেখছে, এগুলো কিন্তু বিয়ের জায়গা প্রশমিত করে, এইটুকু বলতে পারি। তবে সপ্তমভাবে গোচরে সেরকম যে পজিটিভ রেজাল্ট বৃহস্পতি কিন্তু দেয় না। স্বামী স্ত্রীর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, এই জায়গাগুলো কিন্তু বেশি ভাগ ক্ষেত্রে তুলে নিয়ে আসে এবং বিশেষ করে অস্থিরতা, সর্দি, জ্বর, পেটের সমস্যা এবং নিজের ঘরে থাকার জন্য এইটুকু আপনাদের বলতে পারি অশুভ প্রভাবটা বেশি প্রকোপ করবে না, মিশ্র ফল প্রদান করবে। এবং সপ্তম ভাব গেল, অষ্টম ভাবে তো আপনি আলোচনা করেছি। এখান থেকে যেহেতু দ্বিতীয় ভাব আলোচনা করতে গিয়ে এরা দিতে পারে, বড় প্রতিষ্ঠান যুক্ত করাতে পারে এবং অপ্রত্যাশিত কিছু অর্থ আপনাদের এনে দিতে পারে। নবম ভাবে বুধ অবস্থান করছে এবং বুধ যখনই অবস্থান করছে, বুধও কিন্তু আপনাদের লাভপতি গ্রহ, এটা কিন্তু মাথায় রাখবেন। লাভপতি গ্রহ বুধ 19 তারিখ থেকে বক্রতা আরম্ভ করবে। এবার 19 তারিখ থেকে যখনই বক্রতা আরম্ভ করবে, তাহলে যেটা থেকে সফলতার জায়গা, সেখানে কিন্তু বুধ এমনিতে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ নয় এবং বুধ এখানে নবমভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করতে পারে না, এটা কিন্তু মাথায় দেবে। নবমভাবে বুধ কিন্তু সেই মতো শুভফল প্রদান করতে পারে না, তবে রবির সঙ্গে যুক্ত হলে কিছুটা পজিটিভ, কারণ রবি বুধের সম্পর্ক ভালো এবং সেই জায়গাটা থেকে কিছুটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। তবে এখানে বক্রতার কারণে নানান সমস্যা কিন্তু উঠে আসবে, কারণ লাভ মানে যাবতীয় জিনিসটা লাভ ভাব মানে একাদশ ভাব যাবতীয় সফলতাগুলোকে নির্দেশ করে। তাহলে যখনই বক্রতা হলে সেই বক্রতার কারণে এলোমেলো ফলগুলো উঠে আসার সম্ভাবনা, কিছু ফল হয়তো মাঝ রাস্তায় গিয়ে আটকে যাওয়া, আবার কিছু ফলের হয়তো পেতে সমস্যা দেওয়া। এখানে সবথেকে বুধ হচ্ছে বুদ্ধি, বিদ্যা, কারক গ্রহ এবং ব্যবসা বাণিজ্য, এগুলো কিন্তু বুধের দ্বারাই নির্দেশিত। সেই কারণে কী হবে, এইগুলো জায়গা বা মাঝে মধ্যে ভুল ডিসিশন নিয়ে নেওয়া, ভুল বারবার সিদ্ধান্ত বদল হয়ে যাওয়া। এবং সবথেকে আমি একটা কথাই বলবো, কাজ মানে কাগজপত্র লেনদেন যাবতীয় দিক দিয়ে এই 19শে জুলাইয়ের পর থেকে সব কিছু দেখে পড়ে শুনে তারপরে সই সাবুত করুন, বা লেনদেন করতে গেলে যাই লেনদেন করুন আপনার কাছে আপনার ডকুমেন্টটা অতি অবশ্যই রাখার চেষ্টা করুন, নাহলে কিন্তু এখানে লাভ ভাবের অধিপতি অনেক জায়গা অনেক সমস্যা কিন্তু সৃষ্টি করাতে পারে। এবং রবি থাকার জন্য পজিটিভ রেজাল্ট দেবে। তবে আপনাদের একটা কথাই আমি বলবো যে দশমভাবে মঙ্গল অবস্থান করছে এবং এখানে বিশেষ করে দেখবেন এমনিতে মঙ্গল ষষ্ঠপতি হিসেবে যারা কেমিক্যাল নিয়ে ইঞ্জিনিয়ার রয়েছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন। যারা তামা ব্যবসা, লোহা, স্টিল এবং যারা সার্জেন বা দাঁতের ডাক্তার বা মোটর গাড়ি, ঔষধ এবং যারা ব্রয়লার মুরগিও বিক্রি করেন, এদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু পজিটিভ বা শুভ রেজাল্ট উঠে আসার সম্ভাবনা দেবে। তবে একটা কথাই আমি বলবো, কারণ দেখুন আপনাদের রাশিপতি বা লগ্নপতি মঙ্গল যদি শুভ থাকলে অতি অবশ্যই শুভ ফল আনবেই। লাভপতি গ্রহ এখানে যেহেতু বক্রতার মধ্যে রয়েছে, লাভটা জায়গাটা কিছুটা হলো মিশ্র ফল উঠে আসতে পারে বা অনেক সময় অনেকের ক্ষেত্রে যদি জন্মকালীন শুভ না থাকলে অশুভ প্রভাব দিতে পারে। তবে এই মাসের ক্ষেত্রে যদি যাদের শনিদেব সবল রয়েছে এবং মঙ্গলও যাদের সবল বা শুভ বলবান রয়েছে, তারা কিন্তু অতি অবশ্যই শুভ ফলগুলো অনেকটাই কিন্তু পাবেন। তবে শনিদেব বক্রতা আরম্ভ করতে চলেছে, বক্রতা আরম্ভ করলে সেখানে কিন্তু ফলের কিন্তু অনেক জায়গায় তারতম্য ঘটবেই। তবে পঞ্চমভাবে অবস্থান করছে, পঞ্চম ভাব থেকে বক্রতা হলো কিছুটা হলেও শুভ ফল কিন্তু পাবেনি, অশুভ অতটা না পেলেও যেহেতু কোনভাবে অবস্থান করছে বক্রতা হলেও যদি জন্মকালে শুভ থাকলে শুভ ফল উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আমি যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনাদের সুখপতি গ্রহই যেহেতু শনিদেব, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে এবং দিনরাত জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে বিশেষ করে তার ক্ষেত্রে কিছুটা না, তার ক্ষেত্রে নানা রকম অশুভ রেজাল্ট দেবে। এই যে পঞ্চমভাবে আপনাদের শনিদেব অবস্থান করলো, লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে শনিদেব যদি জন্মকালীন শুভ থাকলে সে কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু আনবেই। এইখানে 2.5 বছর প্রায় অবস্থান করবে এবং সেই কারণে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। দেখুন, সূর্য মানেই তো রবি, তাহলে রবির আলোয় বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত এবং অন্ধকার কোথায় দূরীভূত হয়ে যায়। এবং যেখানে কৃষ্ণ নাম হয় সেখানে মায়ার কোনো অধিকার থাকতে পারে না। আমরা তো মায়ার জগতে রয়েছি। আমার ছাড়া কারো দেখবেন একটা শিশু ছোটবেলা থেকে যখনই একটু বলে সে আমার আমার করে পুরো জিনিসটা বলে সব কিছু তার হয়ে যাচ্ছে, সে নিজেই চিন্তা করে। সেই আমার ছাড়া কেউ কিন্তু অপরের কথা চিন্তা করে না। এবং এই যখনই হরেকৃষ্ণ মহামন্ত্র চার যুগে চারটি যুগধর্ম হলে এই যুগের যুগধর্ম এবং গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই এই নাম জপ করবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। কারণ কর্মফলদাতা, দণ্ডদাতা, ভাগ্যবিধাতা ওনাকেই বিশেষ করে দিয়ে গেছে। পূর্ব জন্মের যাবতীয় কর্মফলের বিচার্য এই শনিদেব করে থাকে বা সেটা ব্যাংক ব্যালেন্সটাকে বাড়িয়ে দেয়। সেই কারণে আমি একটা কথাই বলবো, আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।